দেখলাম আওয়ার সময় আমার গাড়ির কিতাব রাইত চাবা যায় না, ফজর বাদে ঘুমাই যায় সাড়ে আটটা নয়টা, এর বাদে উঠিলাম মাদ্রাসা, এর বাদে আবার রওনা। ও গাড়িত কোনো সময় কিতাব চাইলা এ ছাড়ার সময় নাই, ওলা হলো না ঘুমাইলে তো কামাই না, ঘুম লাগবো। শরীরের মেইন খাদ্য হইল ঘুম। প্রতিদিন ফজর রাস্তাত হয় এক দুই দিন ফজরের আগে খাইলো বাড়িত মানে চারটা ফনে চারটা গিয়া ঢুকছি, ফজর ফড়ি ঘুমাইছি। ও সময় তোলা কিতাব চাইছিলাম, ফজরের আজান হয়েছে বাদে আবার ঘুমাইছি। আর না ঘুমাইলে শরীরে খাপে, বুঝাইছেন? আপনারা তো আইজ একদিন হলো না খাই সারা দিন যদি কেউ কোনো বাধা দিব না, কোনো বাধা দেবা নাই, কারণ গরম হইবা খাইলে তো এরান ইয়া রাইত আইছেন দুইটার সময়, এখন আর ফজরও চালাইবার কাম নাই, ঘুমাক মাথো না এ এই ঘুমাক বেড়া নাই। আর মোল্লা ওয়াজ করে গিয়া উঠির হইতে ফজরের সময় খালি কইবা রাইত মাইক পাঠাইছেন আর দেখো এটা একটা আছে, আছে না? আঠারো হাজার মখলুকাতুর রিজকের মালিক হইল আল্লাহ। আল্লাহ নানি আঠারো হাজার মখলুকাতুর রিজকের মালিক হইল আল্লাহ। শুধু খালি আমরা রে খাবাইল না, জঙ্গলের যত জন্তু জানোয়ার আসনে রে এরার রিজকের মালিক হইলা আল্লাহ। আল্লাহ নানি বাগরে একদিন সেফটি বর্ষগুলোর মানে নিয়ে দিস না নি ছাগল এখন মাথা না এই দারু লইতাই পারতাই সাফরে খানি দিসলা, ফাঁকিরে দিসলা, ফাঁকি বর্জ ফুরাই বলি চাচা চটকা লইয়া বোয়াত আইতে লাড্ডু করিলাম আইতো মার্বেল দিয়া। ও বুঝিলাম এনর নাম আল্লাহ। আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিক আল্লাহ। জলে স্থলে যত মখলুক আছেন তাদের রিজেকর মালিক হইল আল্লাহ। সুবহানাল্লাহ। আমি ও বিষয়ের উপরে কিছু আলোচনা করলাম মানে কারণ আমার টপিক দিয়া করাই লিখছে, তবে আমি চাইয়া আইছে তোলা হয় রিজেকর মালিক আল্লাহ। ইলা মানুষ আছে জমিন খেয়েও নাই, সাহারা কোনো জিনিস নাই, কোনো মানুষ নাই সাহায্য করে, একমাত্র আল্লাহ বন্দার সাহায্য করেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নজহাতুল মাজালিস কিতাবও আমি দেখলাম আওয়ার সময় আমার গাড়ির কিতাব রাইত চাবা যায় না, ফজর বাদে ঘুমাই যায় সাড়ে আটটা নয়টা, এর বাদে উঠিলাম মাদ্রাসা, এর বাদে আবার রওনা। ও গাড়িত কোনো সময় কিতাব চাইলা এ ছাড়ার সময় নাই, ওলা হলো না ঘুমাইলে তো কামাই না, ঘুম লাগবো। শরীরের মেইন খাদ্য হইল ঘুম। প্রতিদিন ফজর রাস্তাত হয় এক দুই দিন ফজরের আগে খাইলো বাড়িত মানে চারটা ফনে চারটা গিয়া ঢুকছি, ফজর ফড়ি ঘুমাইছি। ও সময় তোলা কিতাব চাইছিলাম, ফজরের আজান হয়েছে বাদে আবার ঘুমাইছি। আর না ঘুমাইলে শরীরে খাপে, বুঝাইছেন? আপনারা তো আইজ একদিন হলো না খাই সারা দিন যদি কেউ কোনো বাধা দিব না, কোনো বাধা দেবা নাই, কারণ গরম হইবা খাইলে তো এরান ইয়া রাইত আইছেন দুইটার সময়, এখন আর ফজরও চালাইবার কাম নাই, ঘুমাক মাথো না এ এই গোবাগ বেড়া নয়। আর মোল্লা ওয়াজ করে গিয়া উঠির হইতে ফজরের সময় খালি কইবা রাইট মাইক পাঠাইছেন আর দেখো এটা একটা আছে, আছে না? কারণ ফজরের নামাজটা জমাতে পড়ার চেষ্টা করবা। জি, জমাত যদি কোনো কারণে পাই না তবু একা একা পড়িবা। কারণ কিতা, আল্লাহ প্রত্যেক মানুষের লগে আল্লাহ ইন্টারন্যাশনাল সিকিউরিটি দান করছেন। হও না সুবহানাল্লাহ। দুইজন ফিরিস্তা আল্লাহ দান করছেন। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন লানি। আরো দেখা যায় বন্দা যখন জমিন নামাজ পড়িয়া যায়, আল্লাহ দিবারাত্রি ফেরেশতার মাধ্যমে আল্লাহর বন্দারে আল্লাহ ফারা দেবাইন। সুবহানাল্লাহ। দিনও একগুলো ফেরেশতায় মানুষের ডিউটি দেয় আল্লাহ আল্লাহর হুকুমে। কারণ ফেরেশতা লগে থাকলে আল্লাহ কোনো গজব আইলে এরা দোয়া করবা, আল্লাহ তোমার বন্দার লগে তো আমরা আছি, তোমার বন্দারে মায়া করো, আল্লাহ লগে লগে হেফাজত করিলেন। হন আল্লাহ আমিন। বন্দায় দিনের ডিউটি দেনেওয়ালা ফেরেশতা ফজরের সময় তোমার লগে ফজরের নমাজ আরম্ভ করবা, তোমার লগে শরিক হয়ে যান। হন সুবহানাল্লাহ। সারা দিন তোমার লগে থাকবা, আসরের আজান হইব, আজান হওয়ার লগে লগে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন সাহেব কইবা, ও দিনের ফেরেশতা সরিয়া যায়। বন্দায় আসরের নমাজ পড়িবা, রাত যে ফেরেশতা তোমার ডিউটি দিতা আসরের নমাজের সময় তোমার লগে শরিক হয়ে যায়। হন সুবহানাল্লাহ। সারা রাত তুমি বেগরে দৌড়াও, এই ফেরেশতা লগে আছেন, আল্লাহ তোমার হেফাজত করবো। কোন সুবহানাল্লাহ। ঠিক আছে না? ঠিক আছে। বক্স আওয়াজ বড় করে দেও না, আজ বগুড়া যেতে ওটা করা লাগে, এইগুলো লম্বা হয় না, বেড়া লাগি গেছে না? না ঠিক আছে তো উবাই এ খালি যাত্রা কিতাব আনি তে যাও খারাপ বাইদ্রা প্রত্যেক মানুষ।